ডেস্কটপ পিসিতে ওয়াইফাই নিয়ে ঝামেলায় পড়েননি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল, তাই না? স্পিড কম, একটু পরপর কানেকশন চলে যায়, আর অনলাইনে গেম খেলতে গেলে তো পিং একদম চরমে ওঠে। আচ্ছা, কি হবে যদি বলি এই সব সমস্যার সেরা সমাধানটা হয়তো আপনার ঘরেই কোথাও পড়ে আছে? চলুন আজ আমরা দেখব কিভাবে একটা পুরনো রাউটারকেই আপনার ডেস্কটপের জন্য একটা সুপার পাওয়ারফুল ওয়াইফাই অ্যাডাপ্টার বানিয়ে ফেলা যায়। সাধারণত আমরা কি করি? হয়তো বাজার থেকে একটা সস্তা USB wifi adapter কিনে আনি, যেটা বেশিরভাগ সময় ঠিকঠাক কাজ করে না। আর দ্বিতীয় অপশনটাই হলো আমাদের আজকের এই জাদুকরী উপায়। পার্থক্যটা দেখুন, একদম পরিষ্কার। একদিকে ছোট অ্যাডাপ্টারের দুর্বল পারফরমেন্স, আর অন্যদিকে একটা পুরনো রাউটার যা ব্রিজ মোডে আপনাকে দেবে দুর্দান্ত রেঞ্জ আর একদম স্থিতিশীল একটা তারযুক্ত কানেকশন। ঠিক তাই, আজ আমরা এই ধারণাটাকেই সত্যি করে দেখব। নতুন করে টাকা খরচ না করে পুরনো একটা জিনিসকে নতুন জীবন দিয়ে কিভাবে আরও ভালো পারফরমেন্স পাওয়া যায়, এটা এক ধরনের টেক রিসাইক্লিংও বলতে পারেন, যা আপনার পকেটের টাকা বাঁচানোর পাশাপাশি পারফরমেন্সও বাড়িয়ে দেবে। আর এটা কিন্তু শুধু মুখের কথা নয়, এর পেছনে শক্ত কারণও আছে। একটা সাধারণ রাউটারের ভেতরে যে হার্ডওয়্যার থাকে, মানে ধরুন এর বড় অ্যান্টেনা বা শক্তিশালী প্রসেসর, সেটা একটা ছোট্ট ইউএসবি ডঙ্গেলের থেকে অনেক গুণে ভালো। আর আজ আমরা এই শক্তিটাকেই কাজে লাগাতে চলেছি।
আচ্ছা, তো চলুন এবার একটু জেনে নিই এর পেছনের টেকনোলজিটা কিভাবে কাজ করে। মানে একটা রাউটার তো সাধারণত ওয়াইফাই সিগন্যাল ছড়ানোর কাজ করে, তাই না? তাহলে সেটাকে আমরা সিগন্যাল রিসিভ করার কাজে লাগাবো কিভাবে? এখানেই আসছে ব্রিজ মোডের আসল জাদু।
যদি একদম সহজ করে বলি, এই মোডে আপনার দ্বিতীয় রাউটারটা একটা শক্তিশালী ওয়াইফাই রিসিভার হয়ে যায়। এটা আপনার মেইন রাউটার থেকে ওয়্যারলেসলি ইন্টারনেট সিগন্যালটা ধরবে আর তারপর সেই ইন্টারনেটকে একটা ল্যান কেবলের মাধ্যমে সরাসরি আপনার ডেস্কটপ পিসিতে পাঠিয়ে দেবে। মানে আপনি পাচ্ছেন একটা স্ট্যাবল তারযুক্ত কানেকশনের সব সুবিধা, কিন্তু কোনো রকম ওয়্যারলেস ল্যাগ ছাড়াই। এখন প্রশ্ন আসতেই পারে, একটা রাউটার কেন একটা ছোট অ্যাডাপ্টারের চেয়ে এত ভালো কাজ করে? কারণটা আসলে এর ভেতরের হার্ডওয়্যারের মধ্যেই লুকিয়ে আছে। রাউটারের বড় হাইগেন অ্যান্টেনাগুলো অনেক দূর থেকেও সিগন্যাল খুব ভালোভাবে ধরতে পারে, আর এর ভেতরের শক্তিশালী প্রসেসর সেই সিগন্যালটাকে স্ট্যাবল রাখতে সাহায্য করে। সব মিলিয়ে এটা আপনার পিসিকে একটা শক্তিশালী আর নির্ভরযোগ্য কানেকশনের গ্যারান্টি দেয়।
বেশ, তো অনেক থিওরি বোঝা হলো। এবার চলুন সরাসরি প্র্যাকটিক্যাল কাজে নেমে পড়ি। আর একদমই ভাববেন না যে এটা খুব কঠিন কিছু। আমি আছি তো, ধাপে ধাপে সব দেখিয়ে দেব। শুধু কয়েকটা স্টেপ ফলো করলেই হবে।
এর জন্য আপনার লাগবে মাত্র তিনটে জিনিস: একটা পুরনো বা অব্যবহৃত রাউটার, একটা সাধারণ ল্যান বা ইথারনেট কেবল, আর সেটআপটা করার জন্য একটা কম্পিউটার অথবা ল্যাপটপ। আশা করি এই সব কিছুই আপনার হাতের কাছে রেডি আছে।
ঠিক আছে, তো চলুন এবার ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। প্রতিটা স্টেপ আমি খুব সহজ করে বুঝিয়ে দেব, যাতে আপনার বুঝতে কোনো রকম সমস্যাই না হয়। প্রথম কাজটা একদম সোজা। আপনার সেকেন্ডারি রাউটারটাকে ফ্যাক্টরি সেটিংসে রিসেট করে নিন। এর জন্য রাউটারের রিসেট বাটনটা 10 সেকেন্ডের মতো চেপে ধরে রাখলেই হবে। এরপর রাউটারটাকে ল্যান কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করুন আর ব্রাউজারে এর ডিফল্ট আইপি অ্যাড্রেস, যেমন 192.168.0.1 লিখে অ্যাডমিন প্যানেলে ঢুকে পড়ুন। এবার আমরা চলে এসেছি সবথেকে গুরুত্বপূর্ণ ধাপে। এই জায়গাটা একটু মন দিয়ে দেখবেন, কারণ এই একটা ছোট্ট ভুলের জন্যই কিন্তু বেশিরভাগ মানুষের সেটআপটা ঠিকঠাক কাজ করে না আর তারা হাল ছেড়ে দেন। ব্যাপারটা হলো, আপনার মেন রাউটার আর এই সেকেন্ডারি রাউটার দুটোই তো একই নেটওয়ার্কে থাকবে, তাই না? আর নেটওয়ার্কের নিয়ম হলো, একই নেটওয়ার্কে দুটি ডিভাইসের আইপি অ্যাড্রেস বা ঠিকানা কখনো এক হতে পারে না। তাই অ্যাডমিন প্যানেলের ল্যান সেটিংসে গিয়ে সেকেন্ডারি রাউটারে আইপি অ্যাড্রেসটা বদলে দিন। যেমন আপনার মেন রাউটারে আইপি যদি 192.168.0.1 হয়, তাহলে এটাকে 192.168.0254 করে দিন। এরপর সেভ করে রাউটারটাকে একবার রিবুট হতে দিন। রাউটারটা রিবুট হয়ে গেলে এবার নতুন আইপি অ্যাড্রেসটা দিয়ে আবার লগ ইন করুন। তারপর চলে যান ওয়্যারলেস সেটিংসে। এখানে আপনার রাউটারের ব্র্যান্ড অনুযায়ী অপশনের নামটা একটু আলাদা হতে পারে, যেমন WDS bridging, client mode বা উইস্প, কিন্তু কাজটা একই। সঠিক অপশনটা বেছে নিন। এরপর স্ক্যান বা সার্ভে বাটনে ক্লিক করে আপনার বাড়ির মেন ওয়াইফাই নেটওয়ার্কটা খুঁজে বের করুন, পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করুন আর সেভ করে দিন। আমরা একদম শেষ ধাপে চলে এসেছি। এখন শেষ এবং খুব জরুরি একটা কাজ বাকি, আর সেটা হলো ডিএইচসিপি সার্ভার বন্ধ করা। দেখুন, আপনার নেটওয়ার্কের সব ডিভাইসকে আইপি অ্যাড্রেস দেওয়ার কাজটা কিন্তু আপনার মেইন রাউটারই করছে। তাই সেকেন্ডারি রাউটারের এই অপশনটা অবশ্যই ডিসেবল করতে হবে। এটা না করলে আপনার কানেকশন বারবার ড্রপ করবে। তো এটা ডিসেবল করে সেভ করুন আর শেষবারের মতো রাউটারটাকে রিবুট দিন। ব্যাস, কাজ শেষ। আপনার পুরনো রাউটারটা এখন একটা পাওয়ারফুল wifi অ্যাডাপ্টার হয়ে গেছে। এবার রাউটারের ল্যান পোর্ট থেকে ইথারনেট কেবলটা আপনার পিসিতে লাগিয়ে দিন আর উপভোগ করুন ফাস্ট আর স্টেবল ইন্টারনেট। দারুণ ব্যাপার না? আজকে আমরা যে কাজটা করলাম, এটা কিন্তু শুধু একটা সমস্যার সমাধান না, এটা আমাদের একটা বড় ধারণার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আর সেটা হলো, আমাদের হাতের কাছে থাকা টেকনোলজিগুলো আসলে কতটা বহুমুখী আর শক্তিশালী হতে পারে যদি আমরা তার সঠিক ব্যবহারটা জানি। এই স্লাইডটা দেখুন। একটা সাধারণ রাউটার শুধু ইন্টারনেটই শেয়ার করে না, এটাকে অ্যাক্সেস পয়েন্ট, রিপিটার, এমনকি আজকের মতো ব্রিজ বা ক্লায়েন্ট মোডেও ব্যবহার করা যায়। প্রত্যেকটা মোডেরই আলাদা আর দরকারি ব্যবহার আছে। তার মানে সঠিক জ্ঞান থাকলে একটা ডিভাইস দিয়ে কিন্তু নেটওয়ার্কের অনেক জটিল সমস্যার সমাধান করে ফেলা সম্ভব। তাই পরের বার কোনো পুরনো গ্যাজেট ফেলে দেওয়ার আগে একবার ভাবুন তো, হয়তো এর মধ্যেই আপনার কোনো বর্তমান সমস্যার একটা চমৎকার আর সাশ্রয়ী সমাধান লুকিয়ে আছে। প্রযুক্তির এই লুকানো সম্ভাবনাকে খুঁজে বের করার মধ্যেই কিন্তু আসল মজা।